আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফ আমি রুদ্র চলে আসছি সবসময়ের মতো এনএইচ অটো গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে। আর যেহেতু এই মুহূর্তে গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চমৎকার চারটি গাড়ি দেখবো। বাংলাদেশে এই মুহূর্তে খুব জনপ্রিয় গাড়ি বলা চলে করোলা ক্রস দুই হাজার একুশ মডেল, বাইশ মডেল এবং তেইশ মডেলের। তবে চলুন আমরা গাড়ি চারটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, রুদ্র ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। বাবু ভাই কালেকশন অনেক বেশি রয়েছে, আজকে একটু বেশি করে দেখবো। আসার পরে দেখছি যে করোলা ক্রসের কালেকশন একটু বেশি, চারটি রয়েছে এই মুহূর্তে ডিসপ্লেতে।
হ্যাঁ, এই মুহূর্তে চারটি রেডি আছে আমার, আর আপকামিং আছে প্রায় আমার প্রায় পঞ্চাশ ইউনিটের উপর আপকামিং আছে, হার্ড টপ মুনরুফ সহ পঞ্চাশ ইউনিটের মতো ইনশাল্লাহ আসতেছে আপকামিং এগুলো সব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু কষ্ট দেবো, আজকে একটু সময় দিবেন। করোলা ক্রস আজকে দেখবো চারটি গাড়ি,
এটা হচ্ছে পাল কালার TOYOTA COROLLA CROSS দুই হাজার একুশের মডেল। এটা হচ্ছে মুনরুফ, সানরুফ হয় না এটাতে করোলা ক্রসে, একুশের মডেল, Z leather package,
একুশের model, Z leather package.
Z leather package, আপনার এলইডি হেডলাইট, ডিআরএল, আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটাতে, মুনরুফ, লেদার সিট, sensor, fog light, এটাতে মোটামুটি সবকিছু ইনস্টল করা।
আচ্ছা, সেন্সর রয়েছে, ফগলাইট রয়েছে,
আপনারা যারা গাড়ি দেখবেন সরাসরি আসলে এটার ফিচার্সগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
এটা অরিজিনাল অ্যালুমিনিয়াম আছে সাথে। এটার হচ্ছে আপনার তিনটা প্যাকেজ হয়, একটা হচ্ছে এস, একটা জি, আর একটা হচ্ছে জেড লেদার। আপনার এস প্যাকেজ যেটা, ওটা হচ্ছে একে একেবারে লো প্যাকেজের গাড়ি যেটা, ওটা হচ্ছে একটু কম দামি, ওটাতে অ্যালুমিনিয়ামটা থাকে না, ভিতরের আপনার লেদার সিটটা থাকবে না, ফ্যাব্রিক থাকবে। ওগুলোর প্রাইসগুলো একটু কম। আপনারা যারা রেডি স্টক থেকে নিতে চান কম প্রাইসে করোলা ক্রস আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। করোলা ক্রস লো প্রাইসেরগুলো ওগুলোও নিতে পারেন। Hard top,
এবং লেদার সিট, আর্মরেস্ট রয়েছে,
panoramic moonroof,
black interior,
full loaded, power seat,
power seat এবং স্টারিং থেকে অপশন রয়েছে অনেক, এবং স্টারিংটিও দেখতে খুবই সুন্দর। চমৎকার একটি মনিটর আসছে গাড়ির সাথে। মনিটর সম্ভবত আপনার করোলা ক্রসের সেম মনিটর থাকে সব গাড়িতে কম বেশি।
করোলা আর হচ্ছে করোলা ক্রস সেম মনিটর।
জি,
আপনার হচ্ছে করোলা দুই হাজার চব্বিশের মডেল যেগুলো, ওগুলোতে আপনার ফিচার্স অনেক আপডেট আসছে, ওগুলো সফটওয়্যার অটোমেটিক আপডেট নেয়।
এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা আছে হচ্ছে সাতাইশ হাজার মাইলেজ, আর পয়েন্টের গাড়ি এটা।
আর পয়েন্টে গেল।
দুই হাজার একুশ মডেল জেড লেদার প্যাকেজ।
হ্যাঁ, দুই হাজার একুশ মডেল জেড লেদার প্যাকেজ।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা যদি নেন আপনারা একুশের মডেল, যেটা আমার রেডি আছে শোরুমে, আপনারা এটা নিলে আমি আবার ছেচল্লিশ আমাদের প্রাইস ছিল, এটা কমায় রাখবো, আস্কিং প্রাইস ছেচল্লিশ আছে। আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন এটা আসবেন, ইনশাল্লাহ আমরা একটা ডিসকাস করে খুবই কম প্রাইসে আমরা এটা ছেড়ে দিব।
আচ্ছা, কথা বলার সুযোগ রয়েছে এবং আপনাদের ম্যাক্সিমাম গাড়িগুলি আস্কিং প্রাইস হয়ে থাকে। আমরা নেক্সট গাড়িটি দেখে আরেকটি খুব দামি একটি কালারের গাড়ি দেখবো, রেড ওয়াইন কালার,
এটা হচ্ছে red wine colour, body kit সহ দুই হাজার বাইশ মডেল জেড লেদার প্যাকেজ। এটা এটাও ফুল লোডেড। আপনার উপরে দেখতে পাচ্ছেন moonroof, Modellista body kit,
এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে।
three sixty degree camera আছে এটাতে। আপনার করোলা ক্রসে আপনার এই যে এখানে দেখতেছেন সবগুলোতে কিন্তু এই নিকেলটা থাকে না, এই নিকেলটা এক্সট্রা জাপানে যে ইউজ হয়েছে সে এক্সট্রা নিকেল লাগায় নিচে এটাতে।
আচ্ছা, সব গাড়ির সাথে তো আসলে আসেও না। সেন্সর রয়েছে, ফগলাইট রয়েছে, চমৎকার বডি কিট রয়েছে, রিমটিও গাড়ির সাথেই আসছে
হ্যাঁ, অরিজিনাল অ্যালয়
এবং থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
থ্রি সিক্সটি, এটা ফুল লোডেড। না, এগুলোতে আপনার স্পেয়ার হুইল আসে না, এটাতে আপনার হাওয়ার মেশিন, হাওয়ার মেশিনও বলতে হচ্ছে লেগে হাওয়ার সবকিছু আসে না, শুধু লিকুইডটা আসে এটাতে।
আচ্ছা, আর করোলা ক্রসে তো আপনার রেনশেডও আসে না,
হ্যাঁ, রেইন শেড আসে, এটা ম্যাক্সিমাম গাড়িতে রেইন শেড অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না।
এবং লেদার ফিনিশড, আমরেস্ট তো অবশ্যই রয়েছে এবং আমরেস্টও কাপ হোল্ডার রয়েছে।
Power seat, backdoor power.
Full loaded একটি গাড়ি, আসলে সবই রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে এবং সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে, জাপানে যিনি ইউজ করেছেন উনি আসলে ইনস্টল করেছেন। এবং চমৎকার মনিটর, সব গাড়িতে আসলে মনিটর সেম। সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশড,
এটা হচ্ছে মুনরুফ, প্যানারোমিক মুনরুফ। এটা সানরুফ কিন্তু ওপেন হয় না। আপনারা যারা করোলা ক্রস দেখছেন, সানরুফ কিন্তু ক্রসে আপনার ওপেন হয় না, এটা শুধু অনলি মুনরুফ থাকে।
স্ট্যান্ডটিও দেখতে খুবই সুন্দর, লেদার ফিনিশ, ভালোই লাগছে। আপনার মাইলেজ কেমন হচ্ছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে হচ্ছে লেগে আপনার আঠাশ হাজার কিলোমিটার সামথিং আছে এটায়।
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া
অপশন গেট হচ্ছে এটা four point five।
Four point five, তার মানে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে।
হ্যাঁ,
আমরা প্যাকেজটি মডেলটা আরেকবার জানি এবং প্রাইসটি জেনে নেবো ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার বাইশের model, red wine colour, full leather body kit, full loaded. আর এটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ফুল লোডেড গাড়ি। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে এটা। এটা আপনার শোরুমে রেডি আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন আসতে পারেন।
Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে।
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এটা বডি কিট ছাড়া। এখানে আপনার পাশে একটা এখন দেখালাম দুই হাজার বাইশের মডেল বডি কিট সহ। আর এটা হচ্ছে এস প্যাকেজের এস গ্রেডের গাড়ি, মাইলেজ খুবই কম আছে এটাতে, brand new, almost brand new, Z leather package.
এই গাড়িতে আসলে ভিতরে ইন্টেরিয়র দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে।
আপনার আসলে গাড়ি ইন্টেরিয়র সবগুলোই সেম, জেড লেদার প্যাকেজ যা আছে সবকিছু সেম, আসলে দেখার কিছু নাই। আপনারা একটা দেখলে বাকিগুলো আপনারা মোটামুটি আন্দাজ করতে পারবেন। আপনার সামনের গ্রিলটা দেখেন, এখানে যে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এটাতে সেন্সর, সবগুলো ক্রসের সামনে যে গ্রিলগুলো সবগুলো সেম। আপনার শুধু হচ্ছে আপনার এস প্যাকেজ যেগুলো, এস প্যাকেজ বা জি প্যাকেজের গাড়ি যেগুলো, ওখানে হচ্ছে লাগে আপনার যে হেডলাইটটা, হেডলাইটটা আপনার চেঞ্জ থাকবে। হেডলাইটটা আপনার এই ডিআরএলটা থাকবে না, এলইডি লাইট থাকবে না। তা আপনার এখানটা দেখলেই, লাইটটা দেখলে আপনার বুঝতে পারবেন এস প্যাকেজ বা জেড লেদার প্যাকেজ। দুই হাজার তেইশের model Z leather package, S S পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে আপনার দশ সাত আট হাজার মাইলেজ হবে। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার চুয়ান্ন লক্ষ টাকা
চুয়ান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। ব্ল্যাক কালার,
আর এখানে আছে হচ্ছে দুই হাজার একুশের মডেল আর একটা ব্ল্যাক কালার, মুনরুফ সহ, প্যানারোমিক মুনরুফ।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, সেন্সর রয়েছে, ফগলাইট তো রয়েছে।
আপনার যদি জাস্ট এই কালারটা যদি দেখেন ব্ল্যাক কালার, আর এখানে রুদ্র ভাই যদি দেখেন রেড ওয়াইন কালার, জাস্ট আপনার শুধু কালারটা কিন্তু আপনার এখানে চেঞ্জ, এছাড়া কিন্তু হুবহু সবকিছু সেম, জাস্ট হচ্ছে অনলি কালারটাই ডিফারেন্স, এছাড়া কিছুই না, ভিতরে সবকিছু ফিচার সেম।
আচ্ছা, আর করোলা ক্রসের ক্ষেত্রে তো আপনার কালারের ক্ষেত্রে দাম খুব একটি কম বেশি হয় না।
হ্যাঁ, কালারের ক্ষেত্রে হয় হচ্ছে আপনার ব্রাউন কালার যেটা আছে, ব্রাউন কালার, এরপর হচ্ছে ম্যাট কালার যেগুলো, ওগুলো প্রাইসগুলো একটু বেশি হয়।
আচ্ছা, এবং এই গাড়ির সাথে রেনশেড আসছে,
এটার সাথে রেন শেড আসছে।
আর কোনো গাড়িতে রেনশেড নেই, শুধু এই গাড়িতে রেনশেড রয়েছে। এই গাড়িতে আসলে ভিতরে ইন্টেরিয়র দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। ভাইয়া মাইলেজ অপশন একটু বলে দেন এই গাড়িতে।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটা মাইলেজ আছে হচ্ছে লেগে আপনার বিয়াল্লিশ হাজার সামথিং, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এটা প্রাইস পড়বে আটচল্লিশ লক্ষ টাকা, এটা আটচল্লিশ লক্ষ টাকা।
আটচল্লিশ লক্ষ টাকা। বাবু ভাই, আপনাদের এই মুহূর্তে করোলা ক্রসের কালেকশন আসলে অনেক বেশি, একটু জানবো যে করোলা ক্রস আপনাদের বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে রেডি অবস্থায়?
এই মুহূর্তে আমার রেডি আছে হচ্ছে আপনার করোলা ক্রস তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। আমাদের যে ফেসবুক পেজ আছে ওখানে কিছুদিন আগে অ্যাড গেছে। এখন হচ্ছে আপনার তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখন পর্যন্ত মার্কেটে এরকম প্রাইজই আছে, তবে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হচ্ছে আসলে এলসি রেট এখন খুবই বেশি, আপনারা জানেন, সেটা এখন ক্যালকুলেট করে দেন আমরা বলতে পারবো যে কতটুকু কম হবে। তবে তেতাল্লিশ থেকে তেতাল্লিশ পঞ্চাশের ভিতরে রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, করোলা ক্রস আঠারোশো সিসি হয়ে থাকে। অনেক ধন্যবাদ ভাইয়া। আর আরেকটু জানবো, যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
ফোনের ক্ষেত্রে হচ্ছে দুই হাজার উনিশ বিশ যে মডেলগুলো বা একুশ বাইশ যে কোনো মডেলগুলো, ওগুলো আপনার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন সাপোর্ট দিবে। এটা হচ্ছে কাস্টমারের প্রোফাইলের উপর আসলে ডিপেন্ড করবে যে কাস্টমারের যদি আপনার দেখা যায় ডক্টর হন তাহলে সেক্ষেত্রে তাদের ব্যাংক লোন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হয়। আর এছাড়া হচ্ছে লেগে আপনার এছাড়া হচ্ছে যদি বিজনেসম্যান হয় তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার ব্যাংক লোন সাপোর্ট করে।
আচ্ছা, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
আমাদের শোরুমটা হচ্ছে ক নাইনটি সিক্স কুড়িল কাজীবাড়ি, কুড়িল ফ্লাইওভারের ঠিক নিচেই, রাস্তার পূর্ব পাশে আপনার পূবালী ব্যাংকের সাথে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three one zero four five eight nine one nine. এই নাম্বারে যদি আপনার নক করেন আমি লোকেশনটা দিয়ে দিব আমার অফিসে।
অনেক ধন্যবাদ বাবু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন আপনি।